এবার বাংলাদেশি যুবক নেপালে গিয়ে ভাইরাল হলেন। জানা গেছে, বাংলাদেশি যুবকের আন্ডারে এবার নেপাল প্রধানমন্ত্রী দেশ ছাড়লেন। বাংলাদেশি সেই যুবক আন্দোলনে নেমেছে নেপাল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, তাই তো দেশ ছাড়ছেন নেপাল প্রধানমন্ত্রী। জানা গেছে, বাংলাদেশি সেই তরুণ কিভাবেই বা গেলেন নেপাল, কিভাবেই বা তিনি করলেন এরকম প্রতিবাদ। বাংলাদেশের জুলাই আন্দোলনের মতো একের পর এক প্রতিবাদ জানিয়েছেন সেই তরুণ সেই দেশের স্টুডেন্টদের সঙ্গে, তাই তো দেশ ছাড়তে বাধ্য হয়েছে নেপাল প্রেসিডেন্ট। জানা গেছে, কোনো এক ভুল করে বসেন হাসিনার মতো নেপাল প্রেসিডেন্ট, তাই তো ক্ষিপ্ত জনতা একের পর এক প্রতিবাদ ও আন্দোলন জানান নেপাল প্রেসিডেন্টের বিরুদ্ধে। অনেকেই নেপাল প্রেসিডেন্টের বিরুদ্ধে এতটাই আন্দোলন ভয়ঙ্কর করে তুলেছেন যে কারণে বাধ্য হয়েছেন দেশ ছাড়তে। হাসিনার মতো করে হেলিকপ্টারে পালিয়েছেন নেপাল প্রেসিডেন্ট। অনেকেরই মন্তব্য ছিল, বাংলাদেশি সেই তরুণ কিভাবেই বা নেপাল গেলেন। জানা গেছে, তিনি নিজের ভবিষ্যৎ গড়তে নেপালে গিয়েছেন। নেপালে গিয়ে দুর্নীতি সহ্য করতে না পারায় জুলাই আন্দোলনের মতো তিনিও মাঠে নেমেছেন। একের পর এক করেছেন ভিডিও, যে ভিডিওগুলো মুহূর্তেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া জগতে। সেই তরুণ অন্য কেউ নন, টিকটকার আপন। আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে বাংলাদেশে সেই টিকটকারকে নিয়ে, যে টিকটকারের প্রতিবাদে নেপাল প্রেসিডেন্ট দেশ ছেড়েছেন। এমনটি না হলেও নেপালে গিয়ে একের পর এক যে আন্দোলন করেছেন তা সত্যি যেন মনমুগ্ধকর। অনেকেরই মন্তব্য ছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেভাবে তারা তাড়িয়েছেন ঠিক একইভাবে নেপাল প্রেসিডেন্টকে তারা তাড়িয়েছেন। সংসদ দখল করে নিয়েছেন নেপালের স্টুডেন্টরা। কখনোই ফিরতে পারবেন না নেপাল প্রেসিডেন্ট। একের পর এক তীব্র নিন্দা, একের পর এক তীব্র প্রতিবাদের ফলে নেপাল প্রেসিডেন্ট চিরদিনের জন্য হারিয়ে গেলেন। নেপাল প্রেসিডেন্টের বিরুদ্ধে যে তরুণ নেমেছেন সে তরুণ সত্যিকার অর্থে বাংলাদেশি ছিলেন। তিনি বাংলাদেশ থেকে গিয়েছেন আন্দোলন করতে নেপালে। অনেকেই প্রশংসা করতেছেন, অনেকেরই মন্তব্য ছিল সে তরুণ সত্যি জুলাই আন্দোলনের একমাত্র কাঠি।